না, মানে যে কোনো বিদায়ই তো কষ্টের আসলে, সত্যি কথা বলতে গেলে। ডেফিনেটলি এটাও এত বছরের ক্যারিয়ারে ডেফিনেটলি একটা সময় না একটা সময় তো হয়তো বা সেটা বলতেই হয়তো রিটায়ারমেন্টের কথা ভাবতে হতো বা চিন্তা ছিল হয়তো ওদের। তবে এটা হয়তো বা সবচেয়ে বড় কথা যে ছেলেরা কেউ মাঠ থেকে রিটায়ার করছে না, সেটাই সবচেয়ে বড় দুঃখের কথা। যে আমার মনে হয় যে সেটা করলে হয়তো আর একটু বেশি ভালো লাগতো হয়তো বা, but nevertheless Riyad been proud of, O proud করতেই পারে নিজেকে নিয়ে। হি ওয়াজ, মানে আমরা সবাই ওকে মিডিয়াতে আপনারাই বলতেন সাইলেন্ট কিলার। তো হি বিন মানে বাংলাদেশের জন্য অনেক ম্যাচ জিতিয়েছে, হয়তোবা খুবই সাইলেন্ট কিলার ছিল, মানে এরকম ইয়ে না হলেও কিছু ইনিংসকে মানে আমি বলবো যে বাংলাদেশের আমাদের সেরা ইনিংস ম্যাচ উইনিং ইনিংস গুলোকে। তো মানে এমন একটা সময় যেখানে হয়তোবা এটাই যে একটা সময় খেলা ছাড়তে হবে, এটা সেটাই খুবই সত্য আসলে। তো হয়তোবা রিয়াদ এখন ডিসিশন নিয়েছে, এটা হয়তো রাইট টাইম। তো ডেফিনেটলি মানে এটা ওর ব্যক্তিগত একটা সিদ্ধান্ত, ওর ব্যক্তিগত সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই, মানে রেসপেক্ট দিই অবশ্যই। বাট আমি মনে করি যে he been tremendous fighter for Bangladesh cricket. মানে বাংলাদেশ ক্রিকেটের এক উত্থানের সময়কার ওরা রূপকার সব ছেলে যা মানে আমি সাকিব, তামিম, মাশরাফি, মশিয়ান, রিয়াদ, এই পাঁচজনের কথা বলি আমরা যে সত্যি কথা বাংলাদেশ ক্রিকেটের একটা উত্থানের পিছনে ওদের অবদান অনেক, এবং রিয়াদ ওর মধ্যে একটা সোলজার এবং is very good fighter, hard working kid, সবসময় পরিশ্রম করেছে, কষ্ট করেছে এবং পারফরমেন্স করেই বাংলাদেশ দলের জন্য খেলেছে। But he was bit unlucky, অনেক সময় ওখানে অনেক কথা হয়েছে, এটা হয়েছে, সেটা হয়তো বা ঠিক না। He is always is a performer আমি মনে করি। কারণ মানে মানে বাংলাদেশ cricket যে একটা সময় যেখানে ছিল সেখান থেকে এই পর্যন্ত আসার পিছনে তাদের যে অবদান সেটা কোনো সময় আমরা আসলে ভুলতে ভুলা উচিত না, ভুলবো না আমরা অবশ্যই। ডেফিনেটলি we always respect এই পাঁচজনকে। ডেফিনেটলি রিয়াদের এই সময়টা আমি মনে করি is one of আমার মনে হয় যে not a wrong decision হয়তো বা, what a very wise decision. Definitely আর হয়তো বা he loves the sports, cricket কে অনেক ভালোবাসে এবং আমি মনে করি আরো কিছু হয়তো ডোমেস্টিক cricket খেলতে পারে, হয়তো বা খেলুক, আমার মনে হয় সেটাই ভালো। আর ওর থেকে আসলে ওর ড্রেসিং রুমে থাকা মানে ইয়াংস্টারদের জন্য ভালো যে তার থেকে অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবে হয়তো। আর ওদের তো গ্লোরিয়াস ক্যারিয়ার আমি মনে করবো যে আমি মনে করি ওদের ক্যারিয়ারটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা উজ্জ্বল ব্যাপার সত্যি কথা বলতে। ওরা বাংলাদেশ ক্রিকেটকে যেটা আমি বললাম যে একটা একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে এসেছিল ওরা, সুতরাং ওরা ডিজার্ভ করে মাঠ থেকে রিটায়ার করা আমি মনে করি। এবং আমার মনে হয় যে যারা ওদের ফলোয়ার্স বা যারা ওদের ক্রিকেটকে ভালোবেসে দিন তারাও ডিজার্ভ করে যে একটা বড় করতালের মাধ্যমে ওদের মাঠ থেকে বিদায় দেওয়াটা। এটা সবাই হয়তো বা আমরা যারা সাপোর্টার ছিলাম বা আমরা যারা ওদের ক্রিকেটকে ভালোবাসি বা লাইক করি, আমাদের হয়তো ছিল এরকম মানে সেই সুযোগটা আমাদের হয়তো হলো না। বাট কেন ওরা মাঠ থেকে রিটায়ার করলো এটা ওরাই ভালো বলতে পারবে, হয়তো ওদের কোনো নিশ্চয়ই কোনো একটা রিজন থাকতে পারে। বাট এটা আমার মতামত, আমি মনে করি যে যখন একটা ছেলেকে ক্যাপ পরানো হয় মাঠেই পরানো হয়, ঠিক না, যে তার যখন ডেবু হয়, তো খেলাটা ছাড়ার সময় যদি এই মাঠ থেকে বিদায় হয় তো সেটা আমার মনে হয় যে আরো জিনিসটা আরো মানে প্রেজেন্টেবল হয় আসলে সত্যি কথা বলতে গেলে। তো ওইটা হয়নি বা আমি জানি না what the reason, but এটা ছাড়াটা আসলেও কষ্টের। যেটাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি তাকে ছাড়াটা আসলেও কষ্টের, মানে খেলা ছাড়াটা যারা প্লেয়ার আমরা, মানে it's very tough to say no, but definitely আমি মনে করি যে ওদের ক্যারিয়ারের ওরা যেই সময়, সেই সময়টা দুজনই আমার মনে খুব ওয়াইজ ডিসিশন নিয়েছে। হয়তোবা ওরা চালালে আরো কিছুদিন খেলতে পারতো, বাট সেটা কতটা ওয়াইজ হতো আমি জানি না। বাট হ্যাঁ, মাঠ থেকে বিদায় নিলে হয়তোবা একটু বেটার হতো, সারা হয়তোবা Mahmudullah রিটায়ার করবে এটা শুনতো, হয়তো বা গ্যালারি ভরা দর্শক থাকতো, সেটাই কিন্তু ওর অনেক বড় পাওয়া হতো, হয়তো বা মানুষের হাত তালিতে বিদায় নিত, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার ছিল। বাট আমি জানি না কেন ওরা মাঠ থেকে রিটায়ার করতে চায় না, সেটা আমি একদমই বলতে পারবো না, বাট হলে ভালো হতো।